খাইছে খাইছে থাকবেন না যাবেন গিয়া? আচ্ছা জি জি।
সবাই বলেন আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত মধ্যমণি দৌলত বাড়ি দরবার শরীফের সাজ্জাদা নশীন আলা হযরত আওলাদ রাসূল আলহাজ আল্লামা শাহ সুফি সৈয়দ বখতিয়ার উদ্দিন আহমদ মুন্তাজিল আলী হুজুর এসেছেন। আমার পক্ষ থেকে আমি হুজুরকে আন্তরিকভাবে মুবারকবাদ জানাই। আল্লাহ পাক যেন হুজুর হায়াতের মধ্যে বরকত দান করে, বলুন আমিন। সবাই জবান খুলে বলুন, নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? আরো জোরে, চাই কি চাই না? সবাই এলাকা এলাকায় প্রতিবাদের দুর্গ গড়ে তুলবেন। বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে। একদিন তো মরে যাব, কিন্তু লড়ে যাব। আমরা দুনিয়ার কোনো কিছু চাই না, আমরা কোনো পদ পদবি চাই না, আমরা চেয়ার চাই না, আমরা ক্ষমতা চাই না। নবী के आगे कोई जिंदगी नहीं, नबी के आगे कोई कारोबार नहीं, नबी के आगे कोई माँ बाप नहीं, নবী के आगे कोई দুনিয়া नहीं। আমরা যেখানেই দেখব নবীর বিরুদ্ধে কেউ কটূক্তি করবে, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ময়দানে নেমে যাব। প্রয়োজনে তাদের বিরুদ্ধে লড়াই হবে, তাদের বিরুদ্ধে সংগ্রাম হবে, তাদের বিরুদ্ধে প্রতিবাদের জোয়ার হবে। এই পৃথিবীর সব আমাদের কাছে তুচ্ছ, মুস্তফার মহব্বত আমাদের কাছে সবার শ্রেষ্ঠ। হাত তুলে বলেন ঠিক কিনা?
সবাই কি একমত আছেন? আমি অত্যন্ত প্রতিবাদের সুরে বলে গেলাম, পাহারা দিয়ে রাখবেন কোন দুশ্মনের রাসূল উকি দেয় কিনা। এই শুধুমাত্র ভারত নয়, বাংলাদেশও নবীর দুশ্মন আছে না নাই? আরো জোরে আছে না নাই? আমার ভাইয়েরা, নবীর মহব্বত যদি থাকে, আশিকে রাসূল কখনো নবীর অপমানে ঘরে বসে থাকতে পারে না। রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশ্মন। ঠিক কিনা বলেন? এই জন্য সবাই আমার সাথে তাকবীর দিবেন। নর নবীর অপমান সইবে না কো মুসলমান, কথা বলেন ঠিক কিনা? Action, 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 action. রামগিরির বিরুদ্ধে, নীতিশের বিরুদ্ধে, নারায়ণের বিরুদ্ধে লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। বিশ্বের মুসলিম এক হও, এক হও। তুমি কে, আমি কে? সুন্নি, সুন্নি। কাউরে ডরাইবেন না, বুক ফোলাইয়া চলবেন। আমরা নরম সুন্নি না, আমরা গরম সুন্নি। কথা বলেন ঠিক না বেঠে? মাজারে কয়েকটা মাজারে মিসকল দিছো, আমরা তো নামি না, কয়েকটা পাগল না নামছে। কথা কোন ঠিক কি না? যারা মাজারে হইরে থেকে কোন রকম ভাবে খাইয়া টাইয়া জীবন কাটায়, রিজি রোজগারের ব্যবস্থা হয়, ওই জারি পয়রা থেকে এড়িয়ে নামাটা নামছে। কথা কোন ঠিক না বেটে? আরে কথা কোন ঠিক কি না? ওই আল্লাহর মাজারের টোকা দিছ, তোমার কি বিপদরা গাড়ি টাইন না আনছো? দেখবা কেমনি বিপদ আয়। এই মিষ্টি মধুর কথা থাকবে না, উইরা যাইবা গা। এখনো সময় আছে, ওলি আল্লাহর বিরুদ্ধে যাওয়া যাবে? আরো জোরে যাওয়া যাবে? মাজারকে সুরক্ষা করতে হবে, কিন্তু মাজারের শরীয়ত বহির্ভূত কোনো কাজ চলবে, কোনো বেহায়াপনা চলবে, গান বাদ্য চলবে, কোন ধরনের এই যে গাজা মাজা এই বংশং যেগুলো আমরা শুনি, আমরা তো দেখি নাই কোনো সময়। যদি এরকমই হয়ে থাকে তাহলে এটা দইরা গাছের মধ্যে বাইন্দা রাখবেন। এই ফুলা ভান্ডি কই, এই যুবক গলা কয়, রাজি আছো সবাই? যারা মাজারের ভিতরে অসামাজিক কাজ করবে, যারা মাজারের ভিতরে যায় সে কোনোদিন গাঁজা মাজা এরা যদি পাওয়া যায়, এরা গাছে বাইন্দা রাখবেন, পুলিশের হাতে তুইলা দিবেন। কিন্তু মাথা ব্যথা হয়েছে দিকে মাথা কাটতে ফালায়েন না, মাথা ব্যথা ট্যাবলেট খায়েন। কোন বেটা গাঁজা খানা না খায়, সেই বেটার সেই বেটার উপরে ভর করে আবার মাজার ভাঙ্গা লেহেন না, তাইলে আবার আসমান থেকে গজব নামবো। কথা কন ঠিক না বেটে? আর কেমনে বুঝাইতাম ওয়াজ, যতটুকু কইছি ততটুকু বুঝছেননি। ওই আকাশটার মন বালানোর দিকে চিল্লে লিতেছি, কারণ যদি আবার সুযোগ না পাই, এই জন্য একটু তাড়াতাড়ি করতেছি। মারহাবা জোরে কন সবাই, দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন মারহাবা। বন্ধুরে আমার, ও আমার শ্রীমঙ্গলের বাবারা, ও কমলগঞ্জের বাবা, ও শমশেরনগরের বাবা, ও আমার এলাকার নামটা কি রে বাবা? জামির কোনা, জামির কোনার বাবারা, এই জামির কোনার বাবা আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন এই রবিউল আউয়ালের চাঁদের দুনিয়ার মধ্যে শুভ আগমন করেছে। বাংলাদেশের কিছু দেড় ব্যাটারি মৌলবী আছে, জোরে কোন কয় ব্যাটারি? আরো জোরে। ওই দেড় ব্যাটারি মৌলবীরা ওরা কি কয় জানেননি? ওরা বলে বছরে নাকি ঈদ হলো দুইটা। আসলে কি দুইটা না আরো বেশি? আরো জোরে গন। তাইলে আমরা হাদিসের মধ্যে পাইলাম ঈদ হলো দুইটা নয়, ঈদ আরো বেশি। ঈদ হলো আরো বেশি। এক নম্বর হলো ঈদুল ফিতর, দুই নম্বর হলো ঈদুল আজহা, তিন নম্বর হলো ঈদুল জুমআ, চার নম্বর হলো ঈদুল আরাফা। তাইলে এখন কি ঈদ পাইলেন দুইটা না চারটা? আরো জোরে গন। এই চারটা ঈদ হাদিস দ্বারা প্রমাণিত। আর ঈদে মিলাদুন নবী, নবীর আগমনে আনন্দ করা, ঈদ করা, এটা কোরআন দ্বারা প্রমাণিত।
যেটা কোরআন দ্বারা প্রমাণিত এটার নাম হলো ঈদে সুরুর, আর যেটা হাদিস দ্বারা প্রমাণিত এটা হলো ঈদে শারঈ। ঈদে শারঈ যদি আপনি আদায় না করেন গুনাহ হবে, আর ঈদে সুরুর যদি আপনি আদায় না করেন তাইলে গুনাহ হবে না। কিন্তু যদি আপনি আদায় করেন তাইলে আপনি সওয়াব পাবেন। কথা বলেন ঠিক কিনা?